এটা ১ নম্বর সেক্টর।
হ্যাঁ, এটা হইলো ১ নম্বর সেক্টর, নদীর পার গুদারাঘাট।
গুদারাঘাট।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা পূর্বাচল গেলাম এবং সেই ভিডিওটা করলাম। আমরা তুরাগ নদী পর্যন্ত নৌকা ভ্রমণ করলাম, অনেক এনজয় করেছি।
এটা তো ১ নম্বর সেক্টর পূর্বাঞ্চল।
সেই ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করেছি।
মামা আসেন, ট্রলারে ঘুরলে
ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর একটা দিন কেটেছে আমাদের পূর্বাচলে, বালু
সামুদে তোমাদের ব্যাগ আছে না একটা?
ট্রলারে ঘুরবেন, বোটে ঘুরবেন।
নদী দেখে আসলাম।
ফিরিনি ভাই, টাকা ছাড়া নেই।
হ্যাঁ হ্যাঁ, আসেন, এই যে গাছ এটা
কতক্ষণ ঘোরাবেন?
আপনি যতক্ষণ ঘুরবেন, আধা ঘন্টা, ১ ঘন্টা, ১ ঘন্টা ঘুরাবো।
না, এক ঘন্টা, এক ঘন্টা ঘোরাবেন কত? মানে এনে তো ফ্রি।
বকশিস হইল ৬০০ টাকা সবাই মিলে।
এমনি ফ্রি, আবার বকশিস ৬০০।
এটা তো আপনাকে ভাড়া চাই নাই, আমি জিজ্ঞেস কি আপনি যদি কইতেন মামা ভাড়া চাই তাহলে
ভাড়া ফ্রি বুঝছো?
হ্যাঁ,
ভাড়া বেশি চাইতাম।
ও না,
ট্রলারে এই যে
নাইম ভাইয়ের হাঁসের মাংস, ফ্রেশ ডাব। ডাব কত করে?
ওইগুলো বড়গুলো 200।
২০০।
ওই যে ঘুরে এলাম এক ঘন্টা।
না, আমি দুই ট্রলার হলো আছে তো ঘাটে, জিজ্ঞেস করেন আমি কি ভাড়া বেশি চাইছি?
এরকম করিয়েন না, এখন মানুষ ঘুরে নি।
সাই।
হ্যাঁ, না আপনারগুলো যাবেন না। টাকা বুক করেন, আমার দিবেন না 300 টাকা আপনি।
আরে না,
কিরকম করেন কি আপনি? আপনি ডাকলেন, আমি কি করছি না?
আপনি কইছেন ফ্রি ঘুরামু, আমি রাজি। কইছেন বকশিস কত? তো বকশিস 600 টাকা দিবেন।
তো বকশিসটা আমার ইচ্ছা মতো দিব, আমার ইচ্ছা মতো বকশিস তো
এখন বললে আপনি বললে আমি ট্রলার লাগাইতে পারবো, কমে যাব।
এই মামা, এই নদীর নাম কি? এই মামা, এই নদীর নাম কি? বালু নদী। ও, এটা কতটুকু যাবে?
হেরা ঘুরবো আধা ঘন্টা 40 মিনিট।
না, কতটুকু যায়? কোথায়?
এটা তো বাবা নদী তো, এটা আপনার রাষ্ট্র দিন ঘুরলো, আপনার নদী ঘুরাইতো না। ডেমরা গেছে টঙ্গি, গেছে ডেমরা।
ও আচ্ছা, ও আচ্ছা।
সারাদিন লেগে
বালু নদী।
দেখবনি দোকানে যাবো আবো পুরান হারে কি বুঝে
কি পাঠিয়ে দিতেছে?
আপনি তুমি সব না পেয়ে ফালতু লঞ্চ চলার।
ওই ঈগল দেখো, কি সুন্দর ঈগল।
এগুলো তো আমাদের কলেজের মাথার উপর দিয়ে।
হ্যাঁ, আমরা নৌকায় করে কুয়াকাটা যাচ্ছি।
সুন্দর তো, দেখো না কি সুন্দর না?
আসলে দেশে, বাংলাদেশে দেখার কত কিছু আছে।
বসো বসো। আরে বিদেশে যায় মানুষ এগুলো।
হ্যাঁ, অথচ আমরা নিজের দেশেই কিছু দেখি নাই এখনো।
পড়াই পড়াই নিজে একটা চান্দি থাকে না, উদাম হয়ে আসছে না। ওনার বোর্ড এর জন্য যদি আপনার ইয়ে যায়
সাইরা টাটা দাও।
ঠিক আছে,
পাইসা পাইসা
তেল লাগা রাস্তা
ধরে ফাইজা কি রাইসা ডাক্তার রাইসা সালসাবিল প্রেজেন্ট।
তেল ওভারলোড। অনেক সময় দেখা গেছে ইঞ্জিনের প্রেসারে তেলের পাইপ ফাইটে যায়, তেল পরে পরে না।
মজাই তো হচ্ছে, দেখছো? বাসায় গিয়ে
মানুষ বিদেশে যায় এগুলো।
হ্যাঁ, ঘুমাইতে যাও মোবাইল চালাইতো।
আমরা তো কুয়াকাটায় চলে আসছি।
মামারা এই যে সবাই সামনে আইছেন, সামনে পাটিতে বসছেন, কোনো তো ইঞ্জিনই চলবো।
এই বোতল পড়ে যাবে। আপনি উপরে আসেন না, মাঝখানে এসে বসেন না।
কেন দেখেন না এত
গ্রামের ফোলা। পানি বোতল কই?
আঙ্কেল সাঁতার পারেন না?
পানি বোতলটা কই? দেখছো?
তোমরা বসো না, খাড়ায় খাড়ায় গেলে
আরে ভেসে থাকলে পার হবে।
দাঁড়িয়ে থাকলে কতক্ষণ বেশি থাকবো?
বসো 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 বসো।
ইঞ্জিনের শব্দ।
আল্লাহর রহমত আজকে ওয়েদারটাও ঠিক আছে। ও নদী রে, একটি কথা শুধুই শুধু তোমারে,
রোদ বেশি, রোদ বেশি না?
আরে এখন
কোনো তোমার কোথায়
এরকম সিল একটা দেখাইয়া মালয়েশিয়া বুঝছেন, একটা সিল না দুটা সিল মারছে পেনাঙ্গে।
দেখো কত বড় চিলটা, চিলটা দেখো না কত বড়, মাশাআল্লাহ।
ওখানে
এই এই এই
এখন খাবো, বাট পরে, ঠিক আছে?
আর আমাদের এখানে হাজার হাজার সিল।
এই যে আপু ছাতা নিয়ে আসছে। আপু তুমি সামনে আসো, যা পাপ্পি ছাতা চায়।
আপনারা চাইলে ভিতরে বসতে পারেন। না না,
দেখো না কত সুন্দর সুন্দর চিল। কেন?
আমার কাছে
এই পানিতে চলে যাচ্ছে, পড়েও তো যাইতে পারে।
সাইরা মনে পড়বি রে বাবা।
এ পড়ে যাইতে পারে। এরা এরা এই তোমার মেয়েটা তোমরা হাতে রাখো না কেন?
এই এই ভাবতেছে কেন? বাবার সাথে বস,
আমো
এরকম বাবা লাভ পারছে। কদিন আগে একটা ছেলে মারা গেছে জানো?
বাবার
আমার দেয় নাই কিন্তু আমি মাইন্ড করলাম।
আঙ্কেলকে দিয়ে আসো।
দিয়ে আসো।
এই শোনো, একটু পিছনের দিকে যাও আম্মা, বসে যাও, এখানে বসে যাও, বসে যাও।
সাইরা বসো বসো বসো, সাইরা বসো। আমার তোমার দিদিকে দাও, শুধু
বসে না কিন্তু এখন পেটে খিদে আছে এগুলো সবার। আমরা এই ব্রিজের উপর দিয়ে গেছি না একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভুল করে খেয়াল করতে হবে।
হ্যাঁ মাটি কম,
আরে মাটি উপরে বেশি।
ফেনাগুলো ভিডিও করো।
এই যে তোমারটা, এই যে, এই যে হয়েছে।
মাথা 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 করবে, চিল্লাই করলে সাপ আসবে কেন? চিৎকার করলে সাপ চলে আসে। বলে আমার নাম হলে আবার কত রুপে দেবো? এখন তো পানি দোকান নেই এখন।
বেশি
হ্যাঁ হ্যাঁ খাও খাও,
দামও বেশি না, আমরা 9 জনের মিলে।
এখন তো
তুলছে তুলছে দেখো আরো।
দুইটা খাও, দুইটা খাও, দুইটা।
আর এটা
নদীতে।
এরা নৌকা সরবে নৌকা সরবে বলতেছে তো, কোস্ট গার্ড থেকে দিতে না। দেখেন বালি চুরি করতেছে সবগুলো, ওই দেখেন ড্রেজার মানুষের প্লট করাই দেয় এখান থেকে সব।
দেখছেন ডাইরেক্ট পালিয়ে যাচ্ছে। একটা নাকি দেখেন কতগুলা, এগুলো প্লট নাকি?
এখন কি করবো?
আপু সাপ টাপ থাকতে পারে। এই যে আরেকটা আছে তো, এটা সাইডে দাও।
তাই এটা খাই নাই, আলুস খাই।
কোনটা খাইতে চাই ওটা দাও।
ইগনোর, ইগনোর। 24টা ঘন্টা আমার কপালে এসে বৃষ্টি আসলে মনে হয়, বৃষ্টি আসলে ভালোই হবে।
কি হয়েছে?
বাজি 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 এইসব যন্ত্রণায় আমি অতিষ্ঠ, সেই জন্য ঘর থেকে বাইরে ঘরে
মাঝামাঝি থাকো,
এই মেয়ে আমাকে দাঁড়াতে দিচ্ছে।
গরম বাইরে হচ্ছে।
ড্রেজার
বালি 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 বালি, এটা দেখে বালি জমে না, ওদিকে চলে।
বালি বালি কালেকশন।
এটা কি? এটা পুরো একটা নৌকায়।
এই ড্রেজার করা অবৈধ না?
অনুমতি দিচ্ছে। এটা এটা তো ঢাকা শহরের ভিতরে, ঢাকা টাউন ইয়ে
ওই নদীর পাড়ে দেখো কি সুন্দর বাগান করছে, শিমের বাগানটা দেখো।
ঢাকাতে। এ বিধি দেখো উড়ানো না, পান করি পান করি। যারে পায়ে সাপ থাকতে পারে, এখানে নৌকার সাথে সাপ হাঁটে। হ্যাঁ আমি জানি তো, ডুব দেবে কেমনে, তোমার ডরে চলে গেছে।
এটা এখন ডুব দিবে দেখো, এই ডুব দিবে দেখ।
সিম খেত করছে।
হ্যাঁ, শিম কেটে উঠছে
এই সই নিবা, সই সই করলা। হ্যাঁ কিচ্ছু হয় না রে বাবা, ও ক্যাডেট সাঁতার জানে। ওই দেখো এদিকে দেখেন, এদিকে দেখেন, এটা দেখেন। হ্যাঁ ওই দূরে। এগুলো কোন এলাকা বলে? হবে না সে?
না, আমার শেষ।
হ্যাঁ তোমার পেটে পড়ে না। ওই ওই
এত বড় নৌকা।
তোমার নিয়ে হাসে।
জানি তোমার নিয়ে হাসে। ওই বোটে বিয়া হয় কিন্তু জানো, ওই বোটের মধ্যে বউ বাচ্চা বাসা
ফিরে ইয়া যাবি নাকি? পটুয়াখালী যাবি?
পটুয়াখালী,
কুয়াকাটা
ওগুলো কি রেস্টুরেন্ট মনে হয় না? খুব সুন্দর সুন্দর।
বোট ক্লাবের।
Party party. আল্লাহ, এটা আমাদের বসুন্ধরার বানাইছে তো, এরকম এরকম বানাইছে, তাই না?
হ্যাঁ,
এই লাল বাসায় না
এটা কি বাপরে,
এগুলো মনে হয় রেস্টুরেন্ট, রাত্রের রেস্টুরেন্ট মনে হয়।
পানি দাও। আমার ওইদিকে যাও, ওইদিকে যাও।
তোর বাড়ি কোথায়?
আমরা তো বারবার বামে
এখানে তো মাছ আছে, আমি দিচ্ছি, কারণ এটা ইয়া দেয় পানকড়ি যেখানে আছে ওখানে মাছ আছে।
ভালো না রেস্টুরেন্ট
এটা পূর্বাচল কিন্তু
রেস্টুরেন্ট
হাতের টানে আইসা দিকে তুলে দিই তোমারও দেখা। এ দেখো তোমার মেয়ের মোবাইলে দেখো।
এটা হোটেল, নৌকা এসে হোটেল সেটা নষ্ট হয়ে গেছে।
ও ঘুমাইতে মজা হচ্ছে এখানে ঢোকার
না, এটা হচ্ছে একটা
আরেকদিন আসবেন, ওই যে দশ দিকে ওই যে বেড়ার ব্যানার আছে না, হ্যাঁ।
বানাবো বাতিহাস, বাতিহাস,
পাতিহাঁস, পাতিহাঁস।
বাতিহাস, বাতিহাস।
I
যাই দেখছো বুটের মতো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, যে সুন্দর, যে সুন্দর। তিনটা
চারটা চারটা
না, তিনটা একরকম, একটা চারটা একরকম।
এদের স্পিড কিন্তু এমনি
হ্যাঁ, এটা বন্ধ করো না, এখন নাই বোধ হয়।
আপু মোবাইল দাও তো, আমি আপনাদের আমরা চলে আসবো।
হ্যাঁ,
তুমি তুমি বাইর বাইর করার চেষ্টা করতে
না আমরা উল্টা দিয়ে আসছি।
পুরাই সবুজ।
দিকে
বক না বকের গলা বক
গুগল চেক করে রাখো।
আমরা এখন ঘুরে যাব।
না।
এটা দেখে বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা লাগে।
ও পাশে মনে হয় বুড়িগঙ্গা।
কাশ্মীর।
এই তুরাগ, এটা তুরাগ
তুরাগ নদী।
নদীর সীমানা মানুষ দখল করে ফেলতেছে যে সীমানা।
আমরা
আমরা এখন বালি নদীতে, বালি নদী একদম শেষ প্রান্তে। এখান থেকে পাশে গেলে তুরাগ নদী। এরপর
যাচ্ছি না,
এই চাচা, এরপরে তুরাগ নদী। ও, এটা একদম বালি নদীর শেষ প্রান্তে।
আমগো বালু নদী শেষ,
ওটা কি নদী?
আমরা আসার সময় নদীতে ছিলাম।
ওই যে নৌকা দেখা যাচ্ছে যেটা,
তারপর হলো তুরাগ।
আমরা যাওয়ার সময় নদীতে দেখতেছিলাম।
নদী রোদ হলে পরে বেঁচে যাবে, রোদ হলে পরে বেঁচে যাবে।
এখনো সব হাঁসগুলো আসতেছে।
মানে এখানে খাই দিয়েছে, রোদ খেয়ে যেতে হতো।
রোদ নাই বিদে মাছে গেছে।
আচ্ছা আপু দেখো এখনো হাঁসগুলো যাচ্ছে।
আবহাওয়াটা একটু যে কোনো কারণে হোক এখন হয় না
কি বাংলাদেশের তো
খাওয়া করা তো
আর একটু স্পিড চালানো যায় না নাকি এরকমই? বেশি স্পিড হলে বেশি দেখতে পারবো। এখানে মানে তরকারি সস্তা না? তরকারি সস্তা, দাম নেই। লাগাইছি মাছ ধরে মাছ রে তোমার রে, একটু আধা ঘন্টা।
ধরতেছে মনে হয়।
এরা কি করে?
মাছ ধরে মনে হয়।
এগুলো তুরাগ দিয়া আমাদের বুড়িগঙ্গা দিয়ে যেতে হবে।
এগুলো দেখো
আমাদের বাসা ওখান দিয়ে যাচ্ছে, যাওয়া দিল। এটা আমি এখন গেলে ওইদিকে দিয়ে যাবে বাসা বুড়িগঙ্গা। বললাম ভাই, আমরা এটাকে বাসা চলে যাই, চলেন আমাদের বাসা চলে যাই। হ্যাঁ, এটা দিয়ে আমাদের বাসা চলে যাবে। বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা।
গুদারাঘাট যাবে বলতেছে এটা দিয়ে।
আর এই বালু ইয়েগুলো আসছে, এগুলো ওইদিকে যাবে।
কে বলছে?
পানিতে
আমরা বাইরে কিছু না, আমরা সেটা আমরা তুলে নেবো।
চালানো হবে।
এই দেখো, যা যাচ্ছে, দেখো।
এই দেখো কত বড় একটা লঞ্চ যাচ্ছে, দেখো দেখো। শুক্তারানা।
আমরা সবাই এই সাইডে চলে আসি। দেখো ওই জাহাজের ঢেউগুলো আমরা
পানির ঢেউটা দেখ জারি, পানির ঢেউটা দেখ নৌকা যাওয়ার কারণে।
এই এই শিমু, এই সাবির, বাসা বাসা।
এটা দোকান।
অসাধারণ সুন্দর একটা ভিডিও করেছি এবং পূর্বাচলটা পুরোটা বালু নদীটা আপনাদের জন্য দেখালাম। ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। অনেকের হয়তো পূর্বাচলে যাওয়া হয় নাই, সময়ের কারণে আসলে যাওয়া হয় নাই। আমাদের বন্ধ ছিল 3 দিন, আমরা গেলাম। ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।